আজ আমরা দেবতার জন্ম যে গল্পটি রয়েছে শিবরাম চক্রবর্তীর লেখা, সেই দেবতার জন্ম গল্পটি নিয়ে আজ আমরা আলোচনা করব। আমরা এই দেবতার জন্ম গল্পটির খুঁটিনাটি বিভিন্ন তথ্য জেনে নেব। আমরা চরিত্র সম্পর্কে জানব, ভাববস্তু, এছাড়াও আমরা সারসংক্ষেপ জানব। চলো তাহলে শুরু করছি দেবতার জন্মের কিছু খুঁটিনাটি তথ্য। প্রথমেই আমরা গল্পে বর্ণিত কিছু চরিত্র সম্পর্কে দেখে নেব। দেখো, প্রথম যে চরিত্র, একজন সাধারণ পথচারী, মানে এখানে লেখক নিজে। তিনি ঈশ্বরকে বিশ্বাস করেন না, মানে ঈশ্বর বিশ্বাসী নন। বাড়ির সামনে একটি পাথরে বারবার হোঁচট খান। একদিন তো হোঁচট খেয়ে একটি চলমান মোটর গাড়ির মুখোমুখি হয়েছিলেন। পরবর্তীকালে এই পাথরটিকেই তিনি দেবতারূপে মান্যতা দিতে বাধ্য হন। কিভাবে সেই পাথরটি দেবতার পর্যায়ে চলে গিয়েছিলেন তা তিনি পুঙ্খানুপুঙ্খ, মানে একদম গোড়া থেকে লক্ষ্য করেছেন। এটি হলো লেখক নিজের সম্পর্কে এটি সামান্য একটু তথ্য। আর এক পথচারী, এখানে আরেকজন ভদ্রলোক ছিল। সেই ব্যক্তি হচ্ছে অনুসন্ধিৎসু। সেই ব্যক্তিটি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে লেখকের সেই যে পাথর তোলার ইতিবৃত্ত সেটি দেখছিলেন। ঈশ্বরের স্বপ্নাদেশে তিনি বিশ্বাস করেন। পরে গেরুয়া ও রুদ্রাক্ষ ধারণ করে তিলক কেটে পাতাল ফুঁড়ে সদ্য ওঠা তিলকেশ্বর শিবের সেবায়েত হন এবং তার মহিমা তিনি প্রচার করেন। আসলে তিনি বিনা পুঁজির ব্যবসা ফাঁদতে চেয়েছিলেন, আর সেটি তিনি করেছিলেনও। এছাড়াও আমরা অন্যান্য অনেক চরিত্র এই গল্পে পেয়ে থাকি। দেখো, লেখকের বন্ধু হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন। এই লেখকের বন্ধুটি লেখককে বলেছিলেন যে তুই মেডিকেল কলেজে গিয়ে টিকা না নিয়ে এক ডোজ ভেরিওলিনাম 200 খেয়ে নে। তো সেই বন্ধু লেখকের কথা শুনে, মানে লেখক বন্ধুর কথা শুনে সেই হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করিয়েছিলেন। এছাড়াও এই গল্পে আমরা পেয়েছি কবিরাজ মশাইকে। বসন্তের প্রতিষেধক হিসেবে লেখককে কন্টিকারির শেকড় বাটা তিনি খাইয়েছিলেন। এছাড়াও এই গল্পটিতে আমরা সন্ন্যাসীগণকে পেয়েছিলাম। অশ্বত্থতলায় সদ্য আস্তানা গেড়েছিলেন এই সন্ন্যাসীগণ। সারাক্ষণ বোম বোম শব্দ করেন আর গাঁজা খান। এছাড়াও তাদের ভক্তির আতিশয্য দেখে লেখক পর্যন্ত মানে বিস্ময় হয়ে গিয়েছিলেন। লেখকের এটি মনে হয়েছিল যে তাদের সামনে এই তিলকেশ্বর শিবকে নিয়ে কিছু যদি বলা যায় তাহলে আস্ত আর থাকবে না। এছাড়াও আমরা এই গল্পে লেখকের মাকে পাই। তাগা, তাবিজ, মাদুলি ইত্যাদিতে তিনি বিশ্বাসী ছিলেন।
গল্পের ভাববস্তু দেখে নাও। পথে পড়ে থাকা একটি নুড়ির তিলকেশ্বর হয়ে ওঠা শুধুমাত্র কিছু মানুষের অন্ধবিশ্বাস এবং ধর্ম ব্যবসায়ীদের প্রচারের ওপর নির্ভর করে। এই অন্ধবিশ্বাস কখনো কখনো মানুষের বিজ্ঞান চেতনাকেও ছাপিয়ে যায়। এটি ছিল গল্পের ভাববস্তু। এরপরে আমরা গল্পের সারসংক্ষেপ দেখে নেব। বাড়ির সামনে পড়ে থাকা একটি পাথরে প্রায়ই হোঁচট খান এক পথচারী, মানে এখানে লেখক নিজে। পাথরটিকে উৎখাত করার জন্য তিনি একদিন একটি কোদাল নিয়ে কাজে লেগে পড়েন। অন্য এক অনুসন্ধিৎসু পথচারী জানতে চান পাথরটি তোলার পেছনে কোনো স্বপ্নাদেশ আছে কিনা। লেখক নিরাশাব্যঞ্জক নেতিবাচক উত্তর দিয়ে পাথরটিকে এক কোণায় রেখে দেন। কয়েকদিন পরে দেখা যায় যারা সকালে বিকেলে রাস্তা ধুতে আসে তারা অকারণে, মানে হোস পাইপ দিয়ে পৌরসভার বা যারা রাস্তা ঠিক করে তাদের সেই হোস পাইপ দিয়ে পাথরটিকেও ধুয়ে দিয়ে গেছে। ফলে পাথরটির চাকচিক্য বেড়েছে। একবেলা পরেই দেখা যায় পাথরটির সর্বাঙ্গে কেউ তেল সিঁদুর মাখিয়ে দিয়ে গেছে, অর্থাৎ পাথরটি দেবত্বে উন্নতিকরণের পদ্ধতি শুরু হয়ে গেছে। তারপরের দিন পাথরটি ওই স্থান থেকে অদৃশ্য হয়ে যায়। কয়েকদিন পর দেখা যায় যে পাথরটিকে অশ্বত্থতলায় প্রথিত করা হয়েছে এবং এমনভাবে তা করা হয়েছে যাতে সেটিকে শিবলিঙ্গ বলে মনে হয়। পাথরটির চারপাশের ফুল, বেলপাতা ও আতপ চালের ছড়াছড়ি, অর্থাৎ পাথরটি দেবত্বে উন্নতিকরণের পথে আরও এক ধাপ অগ্রসর হয়েছে। আরও কিছুদিন পরে দেখা গেল যে পাথরটি তিলকেশ্বর নামে বিভূষিত হয়েছে। তাকে ঘিরে গঞ্জিকা সেবিকের, সন্ন্যাসীদের এবং প্রচুর ভক্তের সমাগম হয়েছে। কয়েক মাস পরে দেখা যায় যে সেখানে একটি মন্দির গড়ে উঠেছে এবং শঙ্খ ঘণ্টা নিনাদে পূজা অর্চনা চলছে। প্রথম দিনের সেই অনুসন্ধিৎসু পথচারী মন্দিরে গেরুয়া ও রুদ্রাক্ষ ধারণ করে তিলক কেটে সেবায়েতের ভূমিকায় অবতীর্ণ হয়ে ভালোই অর্থ উপার্জন করেছেন। মহিমা বর্ণনে ওই সেবায়েত জানান যে কলকাতায় বসন্তের প্রকোপ বেড়েছে, টিকে দিয়েও খুব একটা লাভ হয়নি, কিন্তু যে পাড়ায় তিলকেশ্বর অধিষ্ঠিত সেখানে শুধুমাত্র তার চরণামৃত সেবনে বসন্তের কোনো প্রকোপই দেখা যায়নি। প্রতিষেধক হিসাবে লেখক হোমিওপ্যাথিক ওষুধ খেলেন, কবিরাজি ওষুধ খেলেন, মায়ের দেওয়া তাগা বাঁধলেন, টিকেও নিলেন। তারপরেও তার মনে হলো বসন্তের বীজাণু ধ্বংসী এমন কোনো গুণ তিলকেশ্বরের চরণামৃতে নিশ্চয়ই আছে যা বিজ্ঞানের দৃষ্টিভঙ্গিতে বর্ণনা করা যায় না। সুতরাং তিনি তিলকেশ্বরের মন্দিরের সামনে মাটিতে মাথা লুটিয়ে প্রণাম জানিয়ে বসন্তের কবল থেকে রক্ষা করার প্রার্থনা জানালেন।
Thank you so much এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আমরা আরও যে সমস্ত গল্প কবিতা রয়েছে সেই সমস্ত গল্প কবিতা নিয়েও তোমাদের জন্য ভিডিও তৈরি করব। আজ তাহলে এটুকুই।